আমার সাথে খারাপ ব্যবহার করা, এবার দেখবি মজা।
মুক্তা, এই মুক্তা!
জি ম্যাডাম।
এই কোথায় রে তুই? এই মেয়েটাকে একটা সময়ও পাওয়া যায় না।
আজকে তুই মজা বুঝবি।
এই কোথায় রে তুই? উফ, এই মেয়েটা আমাকে একদম জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিল, কাজের সময় পাওয়া যায় না। আজকে কি এই তুই আমাকে দেখে তোর দুই হাত কেন পিছনে নিলি? আমাকে দেখে কি কিছু লুকোচ্ছিস? আপনার কাছে আমি এক গ্লাস লেবুর শরবত চেয়েছি প্রায় এক ঘন্টা আগে, এখনো আমার রুমে কেন লেবুর শরবত গেল না?
জি ম্যাডাম, এখনই দিচ্ছি।
কোনো কাজ তোর গায়ে লাগে না তাই না? আরে তোর হাতটা আমাকে দেখে পিছনে লুকালি কেন? কি আছে পিছনে? বের কর, বের কর বলছি।
কই ম্যাডাম, কিছু নাই তো।
আচ্ছা যাই হোক, শোন, তোকে নিয়ে এত মাথা ঘামানোর আমার কোনো ইচ্ছে নেই। আমি আমার রুমে যাচ্ছি, এক মিনিটের মধ্যে আমার রুমে লেবুর শরবত পাঠিয়ে দিবি, মনে থাকে যেন, না হলে একদম যত সব। আমি আর পারছি না, এমন একটা কাজের মেয়েকে রেখেছি না, ওকে দিয়ে কোনো কাজই হয় না, একটা করতে বললে আরেকটা করে। মুক্তা, এই মুক্তা,
শরবত খাবি না? দেখ আজকে তোকে আমি কি খাওয়াই।
আমাকে কি আজকে শরবত দিবি? এত সময় কেন লাগছে?
এই নিন ম্যাডাম শরবত,
এই তোর শরবত আনতে এত দেরি হলো কেন বলতো? তোকে আমি আমার বাসায় কেন রেখেছি? আমার বাসার সমস্ত কাজকর্ম করার জন্য। আর তুই সেই কাজকর্ম যদি ফাঁকি দিস তাহলে আমি তোকে মাস শেষে কেন টাকা দিব বলতে পারিস? যত সব। এই আমার যে কাঁথাগুলো রেখেছিলাম ওগুলো কি ধুয়ে দিয়েছিস? আজকে এমনিতেই আবহাওয়া খারাপ, এখনো যদি ধুয়ে না দিস তাহলে শুকাবে কি করে? আমার বাচ্চাটা ঠান্ডা লেগে যাবে না? তোকে দিয়ে কোনো কাজই হয় না, যা এখান থেকে, যা বলছি, তাড়াতাড়ি হাতের কাজগুলো শেষ কর।
আপনি শরবতটা খেয়ে নেন।
কিরে, শরবতের কালার এমন কেন? এই শরবতের মধ্যে কি মিশিয়েছিস?
কোনো কিছু মিশাই নাই তো, একটু ট্যাং দিয়েছিলাম।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি শরবতটা খেয়ে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
নূপুর, তুমি এই শরবত খেও না,
আরে আমি শরবত কেন খাবো না? আমার অনেক পিপাসা পেয়েছে, এই জন্য আমি ওকে বলেছিলাম লেবু দিয়ে শরবত বানিয়ে দিতে, আর ও নিয়ে আসছে আমার জন্য।
এই শরবত তুমি খেও না, এটা আমার হাতে দিয়ে দাও। আরে এই, তুই তোর ম্যাডামের শরবতের মধ্যে কি মিশিয়েছিস সত্যি করে বল।
না স্যার, আমি তো কোনো কিছু মিশাইনি।
কিছু মিশাসনি যেহেতু, তাহলে এই শরবতের কালার চেঞ্জ হলো কি করে?
স্যার, আমি তো একটু ট্যাং মিশিয়েছিলাম।
ট্যাং মিশিয়েছিস? হ্যাঁ, মিথ্যা কথা বলার জায়গা পাস না। আমি কিন্তু নিজের চোখে দেখেছি তুই এই শরবতের মধ্যে কি মিশিয়েছিস, তাই বলছি সত্যি কথা বল।
আরে তুমি ওর সাথে এমন করে কেন কথা বলছো? আর ও আমার শরবতে কেনই বা কিছু মিশাতে যাবে, আমি বুঝতে পারতেছি না কিছু।
আরে তুমি থামো, তুমি কিছুই জানো না, আমি সবটা জানি। এই ভালো ভালোই বলবি নাকি তোকে মারবো আমি ধরে?
তুমি ওর সাথে এমন ভাবে কেন কথা বলছো? ও তো আমার কথাতেই আমাকে শরবত দিয়েছে, ও আমার শরবতে কেন কিছু মিশাতে যাবে বলো?
স্যার, ম্যাডাম তো ঠিকই বলেছে, আমি ম্যাডামের শরবতে কি মিশাবো? আর আমি একটু ট্যাংই মিশিয়েছিলাম, আমি কোনো কিছু মিশাইনি স্যার।
আমি মানলাম যে এই শরবতের মধ্যে তুই কিছুই মিশাসনি, তাহলে এই শরবতটা তুই নিজে খা।
না না স্যার, আমি কেন ম্যাডামের শরবত খাবো? এটা তো আমি ম্যাডামের জন্য বানিয়েছি।
তোকে আমি শরবতটা খেতে বলেছি, তুই শরবতটা খাবি। খা বলছি,
দেখ তোর ছাড় যখন বলছে যে তোকে শরবতটা খেতে হবে, খেয়ে নে না, সমস্যা নাই, তুই এটা খেয়ে পরে আমাকে আরেকটা বানিয়ে দিস, খেয়ে নে।
খা বলছি, খা।
না স্যার, আমি খেতে পারবো না।
হ্যাঁ কেন পারবি না?
কেন পারবো না? তাহলে শুনুন। শুনেছেন স্যার, কেন আমি এই কাজটা করেছি?
নূপুর, তুমি এই কাজটা কেন করেছো বলো তো?
আরে আমি কেন করব না? আমি ওকে আমার বাসায় কেন রেখেছি? আমি রেখেছি যাতে ও আমার বাসাটা সবসময় পয় পরিষ্কার রাখে। সেখানে আমার পেশাব করেছে এক ঘন্টা আগে, এক ঘন্টা পরে দেখি সেটাও পরিষ্কার করেনি, তাই আমি ইচ্ছে করে ওকে দিয়ে সেটা জিহ্বা দিয়ে চাটিয়ে উঠিয়েছি।
ছি নূপুর, আমি এটা কোনোভাবেই মানতে পারছি না। ও আমাদের বাসায় কাজ করে বলে তুমি তার সাথে এত খারাপ ব্যবহার করবে? আরে তুমি নিজের অবস্থানটা কি করে ভুলে যাও? তুমি তো সেই বস্তিতে বড় হচ্ছিলে, সেখান থেকে আমি তোমাকে বিয়ে করে নিয়ে এসে এত ভালো অবস্থান দিয়েছি। তোমার তো অন্তত গরিবের কষ্টটা বোঝা উচিত ছিল। তুমি তো জানোই যে ও অনাথ, ও নিজে বাড়ি বাড়ি কাজ করে নিজের জীবিকা অর্জন করছে, আর তুমি কি না তার সাথে এত খারাপ আচরণ করছো। কিভাবে পারলে তুমি? তুমি কি করেছো শেষ পর্যন্ত ওকে সেই ছোট প্রস্রাব, ছি, আমি এটা মুখে আনতে পারছি না। তুমি এত জঘন্য ঘৃণিত কাজটা কিভাবে করলে বলো তো নূপুর? ও ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। তুমি যেহেতু ওর সাথে অন্যায় করেছো, তোমার শাস্তি স্বরূপ আজকের পর থেকে এই বাসার সমস্ত কাজকর্ম তুমি একা করবে। আজকের পর থেকে ও এখানে কাজ করবে না, আর ওর কাজগুলো সব তুমি করবে। আর তুই শোন, তোর সাথে যেহেতু ও এত খারাপ আচরণ করেছে, তুই সেটা আমাকে আগে বলতে পারতিস। তুই এই ধরনের চক্রান্ত নাও করতে পারতিস। তুই যেহেতু এই ধরনের চক্রান্ত করেছিস, নেক্সট টাইম তুই এখানে থাকলে তুই আমাদেরকে বিষ খাওয়া তো দুবার ভাববি না। তাই আমি তোকে মাফ করবো না। তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি। তুমি এখন আমার চোখের সামনে থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও।